চাকরি দেওয়ার নাম করে আতপুর রাজবাড়ি মাঠ এলাকার বাসিন্দা পূজা রাজভরকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী এক মহিলার বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, গত আঠেরোই ফেব্রুয়ারি ফুলোরা নামক এক মহিলা পূজা রাজভরকে বেশি অর্থের বিনিময়ে রাজস্থানে এক রোগীকে দেখাশোনার কাজের জন্য নিয়োগ করার কথা বলেন। সেই মতো পূজা রাজভর তার পরিবারের সঙ্গে কথা বলে রাজস্থানে যাবার জন্য রাজি হয়ে যান। পূজা ও তার স্বামী রাজস্থানে গেলেও গত বাইশে ফেব্রুয়ারি স্বামী রাজস্থান থেকে ফিরে আসেন। তারপরেই ঘটে বিপত্তি। পূজার পরিবারের অভিযোগ, বাইশে ফেব্রুয়ারিতেই জোর করে পরিচয়পত্র গোপন করে পূজা রাজভরকে অন্য এক ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে বিক্রি করে দেওয়া হয়। ঘটনার খবর জানাজানি হতেই পূজা রাজভরের স্বামী ও তার এক আত্মীয় রাজস্থানে গেলেও তারা পূজাকে ফেরত আনতে পারেননি। গোটা বিষয়টি নিয়ে স্থানীয় জগদ্দল থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পূজার পরিবারের তরফ থেকে। পূজা রাজভরের পরিবারের অভিযোগের ভিত্তিতে ফুল্লরা নামক ওই মহিলাকে আটকও করেছে জগদ্দল থানার পুলিশ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
উনি আমার ননদ হয়।
কি হয়েছে ঘটনাটা?
আর ওই যে ঘটনাটা হয়েছে কি, কাজের ব্যাপারে এসেছিল ফুলোয়া ওনার বাড়িতে, আমার ননদের বাড়িতে এসেছিল ফুলোয়া, ফুলোয়া চৌধুরী সে। এবারে ওকে বলেছে চ এই জায়গায় এত টাকা পাবি, পঁচিশ তিরিশ হাজার টাকা পাবি, আয়ার কাজ আছে, আয়ার কাজ তুই করবি। তো আমার ননদ বললো হ্যাঁ করবো। তো ও গেছে, ওকে কাজের নামে নিয়ে গিয়ে ওকে বিক্রি করে দেওয়া হয়েছে। সে আবার দু বাচ্চার মা, ওই আমার ননদ যাকে বিক্রি করেছে, যাকে বিক্রি করেছে সে আবার দু বাচ্চার মা, ওকে বিক্রি করেছে কাজ নিয়ে।
কে দু বছর?
এই দেখো এর ছেলে, ওই দেখো ওর মেয়ে, এই যে বড় মেয়ে, এই যে ছোট ছেলে। হ্যাঁ, তারপরে এবার নিয়ে গেছে ওইখান থেকে। তারপরে আমরা খোঁজ খবর পেতে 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 এই অবধি এসেছি। কালকে একজনকে তুলিয়ে করেছি, থানা জগদল থানা থেকে পুলিশ পাঠিয়েছে। আর সেই বউটা থাকে পাঞ্জাব ন্যাশনাল কাছে, রডের দোকান আছে আমাদের ওইখানে, আতপুর, আতপুর রডের দোকান পাশ থেকে ওইখান থেকে ফুলুয়াকে তুলিয়ে করা হয়েছে।
কোথায়? আতপুর রোডের দোকান আছে।
এবারে দেখো ওর ভেতরে কে কে আছে, সে কিছু কিছু বলছে না।
এই ফুলুয়াকে অ্যারেস্ট করেছে পুলিশ?
হ্যাঁ, ফুলুয়াকে কালকে তোলা হয়েছে, অ্যারেস্ট করেছে।
কোথায়?
আসতো, বারবার ফোন করতো, বললো এখানে না, তুই আমার সাথে চল, কাজে নিয়ে যাব। আমার মেয়ে ভাড়া থাকতো আমাদের থেকে, মানে আলাদা থাকতো আর কি। আমাদের সাথে এমনি ফোনে কথা বলতাম, বাড়িতেও যেতাম। কাজে চলে গেছে, কাজে চলে যাওয়ার পর মেয়েটাকে নিয়ে গিয়ে ওর স্বামীর সঙ্গে গেছিল, ওর স্বামী দেখে এসছে, রেখে এসছে। যখন ওর স্বামী চলে এসছে, মেয়েটাকে ওরা বিক্রি করে দিয়েছে, ডুপ্লিকেট একটা কাগজ বানিয়েছে।
কাগজটা মোবাইলে পাঠিয়েছে, ওখানে দশ হাজার টাকাও নিয়েছে ওরা। এখন মেয়েটাকে বলছে তোমরা যাকে ধরিয়েছো, যাকে নাম দিয়েছো ও আছে, কিন্তু তুমি যদি ওর উপরে টর্চার করো তাহলে কিন্তু আমি মেয়েটাকে এখানে টর্চার করব, মেরেও ফেলতে পারি, তোমরা কিছু করতে পারবা না। আর এই মেয়েটা অনেক লাইফে মেয়েকে নষ্ট করে ফেলেছে।
আপনার মেয়েকে কে নিয়ে গেছিল?
এই ফুলুয়া, ফুলুয়া
বাড়ি কোথায়?
চৌধুরী নিয়ে গেছিল, তার বাড়ি।
এই যে পাঞ্জাব ন্যাশনাল পাঞ্জাব ব্যাংকটার রোডের দোকানটা আছে না, ওর পাশে ওর ঘর।
আপনার সাথে পরিচয় ছিল ওনার?
ফুলুয়া। না না, আমি ওকে চিনি না।
কোথায় কাজের জন্য নিয়ে গেছিল?
রাজস্থান।
কি কাজ করে বলে নিয়েছিল জানেন?
প্যাশনের কাজ করবে বলে নিয়ে গেছে, প্যাশনের আয়ার কাজের নামে নিয়ে গেছে।
কি কাজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ার কাজ।
নশার ওষুধ খাইয়ে ওকে দুজন ধরে আছে পিছন দিকে, ওকে বিয়ে দিয়েছে, টাকাও নিয়েছে ওর সাথে। মানে এখন অনেক রকমের টর্চারও হচ্ছে স্যার।
কবে কবে নিয়ে গেছিল?
এরা এখান থেকে বেরিয়েছিল আঠেরো তারিখে।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ, আঠেরো তারিখে। ওর স্বামী আবার মনে হয় বাইশ তেইশ তারিখে মনে হয় চলে এসছে, আবার খবর পেয়েছে, আবার গেছে।
মেয়ের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
না, আমার মোবাইলে কিছু মেয়ের ব্যাপারে নাই, মেয়ে ফোন করতে পারছে না।